আল্লাহ পাক জুবায়ের আহমেদ তাশরীফকে তাড়াতাড়ি সুস্থ করে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে কোরআনের ময়দানে কোরআনের কথা বলার জন্য আল্লাহ পাক তাকে সুস্থতা কামনা করছি। আল্লাহ পাক সুস্থ করে দেখ, বলেন আমিন।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবারে দেখে মন জোড়াতাম, বারবারে দেখে মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবারে দেখে মন জোড়াতাম, বারবারে দেখে মন জোড়াতাম। যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজও পৃথিবী তাদের স্মরণ করে। যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজও পৃথিবী তাদের স্মরণ করে। ধরনীর সেরা মানুষ হয়েছে তারা, ধরনীর সেরা মানুষ হয়েছে তারা, আমিও তাদের মতন সফল হতাম, বারবারে দেখে মন জোড়াতাম, বারবারে দেখে মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবারে দেখে মন জোড়াতাম, বারবারে দেখে মন জোড়াতাম। মদিনার পথ ধুলি শরীরে মেখে, সুরমা বাঁধাতাম আমার নয়নে রেখে, মদিনার ধুলি মোর শরীরে মেখে, সুরমা বাঁধাতাম আমার নয়নে রেখে, সেই স্মৃতি এই বুকে ধারণ করে, সেই স্মৃতি এই বুকে ধারণ করে, মাধুরী মিশিয়ে ছবি এঁকে যেতাম, বারবারে দেখে মন জোড়াতাম, বারবারে দেখে মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবার দেখে মন জোড়াতাম, বারবার দেখে মন জোড়াতাম।
কথা বলুন ঠিক না বেঠিক? আসুন জীবনে একবার হলেও যেন রসুলের দরবারে যেতে পারি। আমাদের সকলকে কবুল করে বলেন আমিন।